এত রক্তগঙ্গা, এত কিছু শুনছি না, ইট মারলে পাটকেল খাবে, ওই ফলস কেস, মিথ্যা কেস, এটা আমাদেরই, তোমাদেরই তো সহযোদ্ধা রোজিনা, তার স্বামীকে পর্যন্ত, স্বামী ধারে নেই কাছে নেই, তাকে পর্যন্ত পাঠিয়েছে। এরা নিজেদের বলে বাংলার মেয়ে, নিজেদের মা মাটি মানুষের দল বলে এক মহিলা, তাকে ওরকম উত্তপ্ত করা হচ্ছে। তাই এই যা দিচ্ছে করুক, একটু ডিজিটাল ডিজিটাল খেলুক, হারটা নিশ্চিত।
বলছি, এবারে কি সত্যি তৃণমূল ভয় পেয়েছে যার জন্য ডিজিটাল যোদ্ধা খুলতে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
ভয় তো পেয়েছে স্বাভাবিকভাবে, নাহলে এসআইআর নিয়ে এত লাফালাফি কেন? এই এসআইআর হবে, ডিজিটাল যোদ্ধা আরো কত মিথ্যে খবর ছড়াবে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমি আপনাদের একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, দেখুন আঞ্চলিক দল, তাদের ইচ্ছা করছে একটু ডিজিটাল ডিজিটাল খেলতে, ঠিক আছে খেলুক না। মনে রাখতে হবে টক্কর দিচ্ছে ভারতীয় জনতা পার্টির সঙ্গে, ওরা একটা রাজ্যে আছে, আমরা কিন্তু এতগুলো রাজ্যে আছি, কেন্দ্রেও আছে। ইট মারলে পাটকেলটি খেতে হবে। এত রক্তগঙ্গা, এত কিছু শুনছি না, ইট মারলে পাটকেল খাবে, ওই ফলস কেস, মিথ্যা কেস, এটা আমাদেরই, তোমাদেরই তো সহযোদ্ধা রোজিনা, তার স্বামীকে পর্যন্ত, স্বামী ধারে নেই কাছে নেই, তাকে পর্যন্ত পাঠিয়েছে। এরা নিজেদের বলে বাংলার মেয়ে, নিজেদের মা মাটি মানুষের দল বলে এক মহিলা, তাকে ওরকম উত্তপ্ত করা হচ্ছে। তাই এই যা দিচ্ছে করুক, একটু ডিজিটাল ডিজিটাল খেলুক, হারটা নিশ্চিত।
সিপিএমকে আমরা দেখেছি যে ডিজিটালি, ফিজিক্যালি দেখা যায় না, সেটাই কি ছাব্বিশের পরবর্তী যে ফলাফল সেটাকে আন্দাজ করে কি এটা হলো?
হতে পারে দেখুন নিজেদের, এবং শুধু তাই নয়, কি অবস্থা চিন্তা করুন, অ্যাপ্লিকেশন চাইতে হচ্ছে যে এসো গো, আমার দ্বার খোলা, তোমরা এসো, তোমরা এখানে যোগদান করো। সবাই ভাববে বাপরে বাপরে চোরের দলে নাম লেখাতে যাবো। আমি জানি না, মানে একদম যারা তৃণমূল করে তারা ছাড়া কতজন সাহস করে এই চোরের দলে নাম লেখাতে যাবে। আমি সবাইকে বলছি সাবধান, এই ডিজিটাল চুরি করতে পারে এরা। আপনাদের কাছ থেকে তো বললো যে পাঁচশো টাকা দেবো, হাজার টাকা দিতে হবে, তারপর ডিজিটাল চুরি, এই চোরের দল তো সবকিছু চুরি করতে পারে। তো এটা আমি জানি না চুরির জন্য করেছেন, ডাকাতির জন্য হয়েছে, কিসের জন্য হচ্ছে।
নৈহাটিতে ভোটার তালিকায় পাকিস্তানি না, বাংলাদেশের ছেলে বা পাকিস্তানি।
ইন্টারন্যাশনাল তৃণমূল, আপনার তো খুশি হওয়া দরকার। বাড়ির পাশের বাংলাদেশে হয় নাকি, চলে গেল ওই প্রান্তে পাকিস্তানে, চিন্তা করে দেখুন। আর গর্বিত হওয়ার কথা, এতদিন আমরা জানতাম বাংলাদেশ, রোহিঙ্গা এদেরকে দিয়ে, এবার পাকিস্তানি পর্যন্ত চলে এসেছে, ভাবতে পারছেন? অর্থাৎ তৃণমূল এই কারণেই তো আমরা বলছি এসআইআর তো করুন, আপনাদের অসুবিধা কোথায় আছে এসআইআর এ? আপনারা কি চাইবেন যে, আপনাদের দর্শককেও বলছি যে আপনারা কি চাইবেন যে আপনার বাড়ির মধ্যে, আপনার পাড়ার মধ্যে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা থাকুন? আমরা চাইবো না। আপনি কি চাইবেন আপনার মা যে আপনার জন্য ভাত রান্না করেছে, আপনার তিনজন বা চারজনের পরিবার, তার মধ্যে যদি আরো সাতজন চলে আসে, কোথা থেকে হবে? একদিন দুদিন তিন দিন বাদে তো আপনাদের খাবারে পেটে টান পড়বে। তা আমরা তো পশ্চিমবঙ্গের মানুষ, আমরা চাইবো কেন? সেই জন্য আমরা চাইছি নিবিড় নিরীক্ষণ এসআইআর, যাতে পশ্চিমবঙ্গের ভোটাররা পশ্চিমবঙ্গতেই ভোট দেন।
হঠাৎ করে তৃণমূল বা মুখ্যমন্ত্রী হিন্দু প্রীতিটা হওয়ার কারণ কি?
এটা কোনো প্রীতি টিতি না, এরা মানুষকে, উত্তরবঙ্গের মানুষকে টুপি পরাচ্ছেন, বোকা বানাচ্ছেন, কোনো প্রীতি নয়।
দুর্গাঙ্গনের পর থেকে আবার কাল ভৈরব মন্দিরে।
উত্তরবঙ্গের মানুষকে সদা সগতায় বোকা বোকা বানাচ্ছেন।
একটা কোনো ব্যাপার নয়, আমি আপনাকে বলে দিচ্ছি, উত্তরবঙ্গ যেখানে যখন ভাসছে তখন মুখ্যমন্ত্রী নাচছে, আর এখন আপনার মনে পড়লো মহাকাল মন্দির, চ্যাংড়ামি হচ্ছে মানুষের সঙ্গে, মানুষের ফিলিংস, তাদের জীবন জীবিকা নিয়ে আপনারা এ করছেন। এত উত্তরবঙ্গের মানুষ, তারা সাঁইত্রিশ জন মারা গেছেন, আর এখানে উনিও ডান্ডিয়া খেলছেন এরকম করে করে, গিটার বাজাচ্ছেন, বেহালা বাজাচ্ছেন।
মুখ্যমন্ত্রী অনুপ্রেরণাতে পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন কিছু দেখেছি, যে চিড়িয়াখানার জন্তুদের সন্তান হওয়া থেকে শুরু করে একাধিক কিছু।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তো আমরা শৌচাগারও উদ্বোধন দেখি ভাই।
এবার কি জলবায়ুটা পরিবর্তন হবে?
জলবায়ু পরিবর্তন কেন? আমরা মৃত যে রবীন্দ্রনাথকে যদি নিয়ে আসতে পারেন, দ্বিজেন মুখার্জিকে নিয়ে আসতে পারেন, দেড় হাজার কেজির বাচ্চার একটা তত্ত্ব খাড়া করতে পারেন, রাকেশ রোশনকে পর্যন্ত চাঁদে পাঠাতে পারেন, যা তা কথা নয়। নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখাতে পারেন, উনি সবকিছু পারেন, ওনার পাড়ার কোনো শেষ নাই। এইবার উনি ম্যানগ্রোভ লাগাবেন পাহাড়ে, যেই ম্যানগ্রোভ নোনা জল ছাড়া বাঁচতে পারে না। সুন্দরবনের ম্যানগ্রোভ যেটা সুন্দরী গাছ যেগুলো রয়েছে তাদের বিশেষত্বই হচ্ছে ওই নোনা জলের মাটিটাকে আটকে রাখে, তো পাহাড়ে নাকি পাঠাবেন। তাই যা তা একটা বলে দিলেই হলো, মানে একটা কথা লিমিট থাকে, লেভেল থাকে তো। এবার কি আমরা কি দেখবো যে কলকাতায় আমরা চা বাগান দেখবো, দেখতে পাবো? উনি হয়তো বলতেই পারেন অনুপ্রেরণা চা বাগান তৈরি করো, উত্তরবঙ্গ যাবো না আমি, দরকার নেই, উত্তরবঙ্গের মানুষ আমাকে ভোট দেয় না, হতেই পারে, যা ইচ্ছে বলতে পারেন। সুতরাং আমরা ওনার কথাটাকে সিরিয়াসলি নিচ্ছি না।